Assalamualaikum viewers, welcome back to my channel Meli Mini World. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা আর মেইন হচ্ছে যে আমার জন্মদিন ছিল। আমি বাচ্চাদের সবসময় বলি যে আমি আর জন্মদিনে ই করতে চাই না, কিন্তু ছেলে ছিল বাসায়, ওর বাবা সবাই মিলে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো আসলে বাইরের দেশে থাকি, ওরা বার্থডেটাই বেশি গুরুত্ব দেয়। তা ওদের খুশির জন্যই মাঝে মাঝে নিজের মনটাকে শক্ত করে হলেও কিছু কাজ করতে হয়। তো এই যে ফুলগুলো এত সুন্দর নিয়ে এসেছে, ওর বাবাও নিয়ে এসেছিলো, সাফওয়ানও নিয়ে এসেছিলো। ফুলগুলো অনেক সুন্দর ছিল। তো আমরা নিজেরাই একটু ঘরোয়াভাবে দুপুরে কেক কেটেছিলাম। আর এটা বিকালে আমার ছোট বোন মৌ ফ্লোরিডা থেকে এসেছে, সে আমার জন্য সারপ্রাইজ বার্থডে অ্যারেঞ্জমেন্ট করেছে। ও যখনই আসে এত ভালো, ও জামাই আসাদ, আসলে বলে বোঝানো যাবে না, এত আর আন্তরিকতা ছোট বোন আমার। Thank you মৌ আর আসাদকে আবারও thank you জানাচ্ছি। তো ওরা সব কিছুই ও নিয়ে এসেছে। এই যে ওরা গল্প করছে আমার দুলাভাইয়ের সাথে। আর এই ফুলগুলো মৌ নিয়ে এসেছিলো। আর এটা পরের দিন আমি ওদেরকে ব্রেকফাস্টে দাওয়াত করেছিলাম। তো ওরা ব্রেকফাস্টের টাইমে না এসে ব্রাঞ্চ টাইমে এসেছিলো। আমি ভাপা পিঠা বানিয়েছিলাম, মাছ, আমাদের ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের স্টাইলে। আর এখানে বাচ্চারা খেলতেছিল, এত সুন্দর লাগতেছিল। এই জিনিসটা এই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে ময়ের মেয়ে ম্যারিয়াম, আর এটা হচ্ছে শেলির মেয়ে। তো সব বাচ্চারা খেলছে, খুব সুন্দর লাগতেছিল। আর এই গিফটটা পাঠিয়েছে সুবাইতা অ্যামাজন থেকে আমার জন্য। ওরা এখানে নাই, সুবাইতা অমিত। অমিতও পাঠিয়েছে আমার জন্য ছোট্ট একটা গিফট। Thank you সুবাইতা আর অমিতকেও, ওরা আমাকে সারপ্রাইজ করেছে। কেউ জাজমেন্ট করবেন না, কারণ এটা বাচ্চাদের খুশির জন্যই করা হয়েছে। অমিত আমার জন্য একটা শল পাঠিয়েছিল, খুব সুন্দর ছিল। ও জানে যে আমার লাল কালার পছন্দ। এরপরে পরের দিন আমরা সাফিয়াকে নিয়ে একটু বের হয়েছিলাম বোলিংয়ে যাওয়ার জন্য। ও অনেক দিন ধরে বলছে সাফওয়ান শুধু। সেদিনকে আমাদের এখানে অনেক স্নো ছিল।
তো আমরা গিয়েছিলাম এস্টোরিয়া বোলিংয়ে। তো অনেক সুন্দর, আমার প্রথম অভিজ্ঞতা। আগে শুধু মুভিতে এগুলাতে দেখতাম। তো নিউ ইয়র্কেও আসার আমার অনেক দিন হয়েছে, অনেক বছর, বাট কখনো যাওয়ার সুযোগ করতে পারিনি। তো আপনারা পারলে অবশ্যই ঘুরে আসতে পারেন বাচ্চাদের নিয়ে, খুব সুন্দর, যেহেতু এখন উইন্টার টাইম। তো আমরা পে করে এই যে আমাদের যে সেকশনটা দিয়েছিল ওইখানে আমার ছেলে আমাদের নাম পুট করছে, কার কার কোন জিনিসটা দিতে হবে সুন্দর করে। তো আমি এই জিনিসটা জানতাম না, প্রত্যেকটা সেকশনে একটা করে হ্যাঁ কম্পিউটার স্ক্রিন ছিল। তো এই সাইডটা আমাদের। তো আমার সাফিয়া এত এনজয় করেছে, আসলে কোনো সময় বার্থডে যদি কখনো করি তো হয়তোবা এই জায়গাটাতে করলে অনেক মানে বাচ্চারা এনজয় করবে। তো সেটাই করার চেষ্টা করব নেক্সট টাইমে। যেহেতু প্রচণ্ড শীত, বাইরে কোথাও অ্যাক্টিভিটি নাই, তো বাচ্চাদের জন্য এই জিনিসটা অনেক সুন্দর আর প্লেফুল ওদের জন্য। আমিও খেলেছিলাম, আমারও খুব ভালো লেগেছে। তো সাফিয়া যে বলটা ইউজ করছিল সেটা একটু লাইট গ্রিন ধরনের, এটা একটু লাইট ওয়েটের, এটা বাচ্চাদের জন্যই। তো এটা ওই জন্য ও থ্রো করতে ওর জন্য ইজি ছিল। আমরা দুই ঘন্টার টিকিট কেটেছিলাম, দুই ঘন্টা আমরা সময় পাবো। তো আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ ওখান থেকে বের হয়ে আমরা এক জায়গায় গিয়েছিলাম। এই যে এখানে স্ক্রিনে দিয়ে দিয়েছে কার কত স্কোর হয়েছে। সাফওয়ানে টুয়েলভ, সাফিয়া টোয়েন্টি ফোর, আমার টোয়েন্টি ফাইভ ছিল। ফার্স্ট রাউন্ডে আমি উইন করেছিলাম, তো সাফিয়া সেকেন্ড ছিল, আর সেকেন্ড রাউন্ডে সাফওয়ান উইন করেছিল। এই যে কি সুন্দর সিস্টেম, নিচ দিয়ে বলটাও চলে আসে। এখানে খাবারেরও ব্যবস্থা আছে, আপনারা যদি খেতে চান পিৎজাও পাওয়া যায়, পিৎজা হটডগ ওরা যেটা খেতে চায়। তো আমরা তো হটডগ এগুলো খেতে পারবো না, পিৎজাটা খাওয়া যায়। আর এমনি ভেন্ডারিরও দোকান ছিল।
এই যে আমরা মোটামুটি শেষ করে বের হয়ে আসছি। সেই সময় সাফিয়া বলল ও আইসক্রিম খাবে। তো আইসক্রিমের এমনি দোকান ছিল না, তো ভেন্ডিং মেশিন থেকে আমরা ওর জন্য আইসক্রিম বাই করতেছিল সাফওয়ান। আর এই পাশেও ছিল কোক সোডা, যে যেভাবে খেতে চান। আরও অন্যান্য খেলাও ছিল এখানে। এই যে দেখুন আইসক্রিম এখানে আছে, হাতও লাগাইতে হয় না, ওরা মেশিনের মাধ্যমেই আইসক্রিমটা ভেন্ডিং মেশিনে দিয়ে দিচ্ছে। তো এই তো ভিউয়ার্স, ছোট্ট একটি ভিডিও ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটাকে, পাশে থাকবেন। আমি নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।